আমরা যারা বাগান করি, সে ছাদেই হোক বা উঠোনেই হোক, সবার বাগানে এই ডালিম গাছ কিন্তু একটা হলেও থাকে। আমার কাছে এই যে ডালিম গাছটি দেখছেন, এটা কিন্তু জাতটা হচ্ছে সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া জাতের গাছ। এই গাছটির এ সময় যেহেতু জানুয়ারি মাসে এই গাছটি ডরমেন্সিতে চলে যাবে, যদিও ডালিম গাছ খুব বেশি মানে পুরোপুরি ডরমেন্সিতে যায় না, হালকা ডরমেন্সিতে যায়। তার জন্যই এই মাসে ডিসেম্বর মাসে যেটা অত্যন্ত প্রয়োজনীয় যে পরিচর্যা, সেই পরিচর্যা নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি প্রতিদিনই আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলে কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসি ঠিক দুপুর 1টায়। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। এই ডিসেম্বর মাসে ডালিম গাছের কিছু পরিচর্যা বিশেষ করে করতেই হবে। তার মধ্যে কি প্রথমে বলে রাখি, এই যে দেখুন, এই যে ডালিম গাছটিতে এই যে মরা ডাল, এই মরা ডালগুলো কিন্তু প্রথমে কেটে দিতে হবে। এই যে মরা ডাল যেটা ছিল, এই ডালগুলোকে কেটে দিতে হবে। কারণ এই মরা ডালগুলো যদি না কাটি, এখান থেকে কি হবে, ডাইব্যাগের একটা প্রবণতা দেখা দিবে, এতে কিন্তু গাছটি ক্ষতি হয়ে যাবে। যার জন্য সবার আগে দেখবেন আপনাদের গাছে কোনো মরা ডাল আছে কিনা। সেই মরা ডাল যদি থাকে সেগুলোকে আগে কেটে দেবেন। আমার এই গাছটিতে খুব একটি বেশি মরা ডাল ছিল না। আর এই গাছটি সম্বন্ধে আপনাদেরকে বলে রাখি, আমি গত ফেব্রুয়ারি মাসে এই গাছটিকে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর একটি প্লাস্টিক টবে গাছটিকে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর কিছুদিন গাছটি ভালোই থাকে, তারপর কিন্তু সম্ভবত অতিরিক্ত জল ধরে গিয়ে গাছটি মরতে বসেছিল। সেই অবস্থায় আমি গাছটিকে রিপোর্ট করি।
যার জন্য যেহেতু এই সময়টা হচ্ছে ডালিম গাছের অ্যাকচুয়ালি রিপোর্টিং টাইম, যেহেতু আমি সেপ্টেম্বর মাসে এই ডালিম গাছটিকে রিপোর্ট করেছিলাম, সুতরাং বর্তমানে এই গাছটিতে আর এ সময় আর রিপোর্ট করার প্রয়োজন নেই। আর আপনাদের যাদের কাছে এই ডালিম গাছ রয়েছে, ছোট টবে রয়েছে, আপনারা কিন্তু নির্দ্বিধায় এ সময় বড় টবে দিয়ে দেবেন। যেহেতু আমি এই গাছটিতে রিপোর্ট করেছিলাম, সুতরাং আমি কি করব আজকে এই ডালিম গাছটিতে যেহেতু রিপোর্ট করব না, আমি এই গাছটিতে আজকে চাপান সার ব্যবহার করব। চাপান সারটা কি? চাপান সার হচ্ছে একটা মিক্স খাবার, যেই খাবারের মধ্যে জৈব রাসায়নিক দুটোই মিক্স করানো আছে, যা কিনা আমি আমার সমস্ত ফল গাছে ব্যবহার করি, একমাত্র আম গাছের কে বাদ দিয়ে। কারণ এই খাবারটির মধ্যে নিমখোল দেওয়া আছে। আম গাছের খাবারে কিন্তু নিমখোল দিতে হয় না, নিমখোল দিলে কিন্তু আম গাছের পাতা সমস্ত পুড়ে যাবে, তার জন্য নিমখোল দেওয়া হয় না। এই যে জৈব খাবারটি, এই জৈব খাবারটি মোটামুটি আমার সমস্ত ফলের গাছেই আমি ব্যবহার করে থাকি, সেটা 2 মাস অন্তর অন্তর। আমি এই গাছটিকে গত অক্টোবর মাসে খাবার দিয়েছিলাম, এরপরে আর কিন্তু খাবার দিইনি এই ডিসেম্বর মাসে, যেহেতু জানুয়ারি মাসে গাছটি ডরমেন্সিতে চলে যাবে, খুব হালকা ডরমেন্সিতে যাবে, তার জন্যে খাবার দেব। আর আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই যে গাছের যে আমি ডালগুলো কাটলাম, মানে যেগুলো মরা ডাল ছিল, সেই মরা ডালগুলো থেকে যেন কোনো ফাঙ্গাল প্রবলেম না হয়। আর এই ডালিম গাছে খুব একটা রোগ পোকা হয় না, কিন্তু যেহেতু এই যে মরা ডালগুলো কাটলাম, ডাইব্যাক হতে পারে, তার জন্য এই মাসে আপনারা কপার জাতীয় ফাঙ্গিসাইড ব্লাইটক্স ও দিতে পারেন, অন্যান্য ব্লু কপারও দিতে পারেন। আমি আমার গাছের ক্ষেত্রে ব্লাইটক্সটাই ব্যবহার করি, ব্লু কপার মানে কপারযুক্ত ফাঙ্গিসাইড হিসাবে। এটা একবার যদি আপনারা ফাঙ্গিসাইড দিয়ে দেন তাহলেই মোটামুটি আর দিতে হবে না। এরপরে জানুয়ারি মাসে এই যখন ডরমেন্সিতে পুরোপুরি চলে যাবে, পুরো যাবে না, কিছুটা হালকা পরিমাণ যাবে, তারপর ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা তার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। যেহেতু বললাম এই যে ডালিম গাছে খুব একটা রোগ পোকার সমস্যা হয় না, কিন্তু যেহেতু দেখুন গাছটিতে কিন্তু প্রচুরভাবে নূতন নূতন সমস্ত কড়ি চলে আসছে। এ সময় কি হয়, এ সময় এই চুষনি জাতীয় পোকা, তারপর লেদা পোকা বলুন, তারপর হচ্ছে মিলিবাগ এসব কিন্তু হতে পারে। সে সমস্ত যেন না হয়, তাহলে আপনারা যদি নিয়ম করে প্রতি মাসেই দুবার করে যদি নিম তেল দিয়ে থাকেন, সেটা দিয়ে গেলেই হবে। আমি যেমন আমার এই সমস্ত ফলের গাছের ক্ষেত্রে আমি কাকা যে জৈব কীটনাশকটি আছে সেটাই ব্যবহার করি। আর যদি দেখেন যে পোকা চলে এসেছে, পোকা লেগে গেছে, তখন কিন্তু আপনাদের ওই নিম তেল দেওয়া হবে না, তখন আপনাদেরকে দিতে হবে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, মানে যে কোনো কীটনাশক, সেটা কনফিডারও হতে পারে বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনাদেরকে সে সময় দিতে হবে যদি পোকা লেগে যায়। আর এ সময় এই যে ডালিম গাছে আপনারা প্রচুর দেখুন, প্রচুর পরিমাণে ফুল আছে, এই ফুলগুলো কিন্তু একটাও কিন্তু ফলে পরিণত হবে না। অ্যাকচুয়ালি এ সময় ফুল হওয়ার কথা না, বেশিরভাগই দেখুন পুরুষ ফুল। ডালিম গাছের ক্ষেত্রে অ্যাকচুয়ালি প্ল্যানোফিক্স ব্যবহার করা হয়, এই যে যেন স্ত্রী ফুলের সংখ্যা বেশি হয়, পুরুষ ফুলের থেকে স্ত্রী ফুলের সংখ্যা যেন বেশি হয় সেটা ব্যবহার করতে হয়। কিন্তু বর্তমানে এই যে এই মাসে আপনাদের যেহেতু এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলের থেকে ফল যেহেতু হবে না বা ফল আসার এখন কথাও না, হবার কথাও না, সুতরাং প্ল্যানোফিক্স দিয়ে গাছটিকে মানে বাধ্য করানো কোনো মানে নেই। এ সময় কি করতে পারেন আপনারা, যেটা করা যায়, যেটা আমিও করব বা করি, সেটা হচ্ছে এই সময় মিরাকুলান 1 লিটার জলে 1 ml, যেহেতু গাছটি বেশি একটা বড় না, মিরাকুলান 1 লিটার জলে 1 ml দেবেন। আর আপনাদের যাদের গাছ বড় আছে তারা এই সময় আপনারা 1 লিটার জলে 1.5 ml Miraculan গাছটিতে স্প্রে করে দিতে পারেন। সেটা একবার করলেই হবে, এরপরে আবার ফেব্রুয়ারি মাসে দিতে হবে। এছাড়া এখন কিন্তু আপনাদেরকে যে কোনো ফলের গাছের ক্ষেত্রেই, বিশেষ করে আমি যেহেতু আজকে ডালিম গাছের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে সামনে আলোচনা করছি, ডালিম গাছে কিন্তু আপনাদেরকে এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য যার কাছে যেটাই থাকবে আপনাদেরকে কিন্তু এই সময় 15 দিন অন্তর অন্তত এ মাসে দুবার আপনাদেরকে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিতেই হবে। জানুয়ারি মাসে আর কিছু করতে হবে না, আবার ফেব্রুয়ারি মাসে আবার সে সমস্ত পরিচর্যা শুরু করতে হবে। ফেব্রুয়ারি মাসেরটা না হয় সে সময় আপনাদেরকে কি পরিচর্যা করতে হয় সেটা না হয় জানাবো। দেখুন গাছে প্রচুর কিন্তু দেখুন নতুন নতুন সমস্ত কুশি বা ডাল আসতে কিন্তু শুরু করেছে, যার জন্যই অনুখাদ্যের গাছের প্রচন্ড দরকার। সেই অনুখাদ্য আপনাদেরকে দিতে হবে। তাহলে কি হলো, ফাঙ্গিসাইড একবার দিয়ে দেবেন, কীটনাশক দুবার দেবেন মাসে, আর অনুখাদ্য আপনারা মাসে দুবার দেবেন। আর মিরাকুলান, এ সময় কিন্তু মিরাকুলানটাই আপনাদেরকে পিজিআর দিতে হবে, সেটা একবারই দিলেই হবে। এবার দেখাচ্ছি, যেহেতু আমি এই টপটিকে সেপ্টেম্বর মাসে রিপোর্ট করেছিলাম গাছটিকে, তার জন্য আমি কি করব, এই গাছটিতে চাপান সার দিয়ে দেবো। যেহেতু রিপোর্ট করব না, চাপান সার করতে গেলে আমাকে কি করব, আমি এই যে টবের দেখুন সাইডের যে মাটিগুলো, সেই মাটিগুলোকে কিছুটা খুঁড়ে নেব। এই যে দেখুন, এই যে খুঁড়ছি কিভাবে ফিডার রুটগুলো বেরিয়ে আসছে। এ সময় যদি ফিডার রুট যদি কাটাও যায় কোনো সমস্যা নেই, কারণ এই ডালিম গাছের এই টাইমটা হচ্ছে রিপোর্টের টাইম। সুতরাং রিপোর্ট করতে গেলে আমরা গাছের ডালপালা কেটেই রিপোর্ট করি, মানে গাছের বলতে ডালপালা এবং শিকড়, বিশেষ করে শিকড়টা কেটেই আমরা রিপোর্ট করি। এই যে আমি সাইডের থেকে মাটিগুলো সরিয়ে দিলাম। এবার সাইড দিয়ে আমি কি করব, আমার যে জৈব মিক্স খাবারটি বানানো, যেটার কথা আপনাদেরকে বললাম, সেই জৈব খাবারটি আমি এই গাছের গোড়ায় দিয়ে দিব। দেখুন এই যে আমার জৈব খাবার, এই জৈব খাবারটি আমি গাছের গোড়াতে দেখুন এইভাবে দিয়ে দিয়ে এই যে মাটিটি সরিয়ে রেখেছিলাম এই মাটিতে চাপা দিয়ে দেব। এখানে আমি এক মুঠোর মতন জৈব সার নিয়েছিলাম। এই যে মাটিগুলো সরিয়ে রেখেছিলাম সেই মাটিগুলো দিয়ে আবার ঢেকে দিলাম। এবার কি করব, আমি গাছটিতে ভরপুর জল দিয়ে দেব। আর আপনাদের আর একটা কথা বলে রাখি, এই ডালিম গাছ কিন্তু এই সময় প্রচন্ড জল খায়, তাদের জল প্রচন্ড লাগে। আপনারা কি করবেন, এই গাছের গোড়া যেন সবসময় ভেজা ভেজা ভাব থাকে সেটা মেনটেন করবেন, কারণ আপনাদেরকে দেখতে হবে এই সময় যেন গাছের গোড়া কোনোভাবেই শুকিয়ে না যায়। এই জন্য সবসময় আপনাদেরকে কি করতে হবে, গাছের গোড়া ভেজা ভেজার জন্য জল দুবার হলেও দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার যে চ্যানেল সেই চ্যানেলটিকে Subscribe করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি Subscribe করার জন্য, কেননা প্রতিদিনই আমার দুপুর 1টায় গাছ সংক্রান্ত বিষয়ের উপর কোনো না কোনো ভিডিও চলে আসে। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান বা পেতে চান তাহলে Subscribe করা থাকলে কি হবে, আপনারা সেই চ্যানেলটি আপনাদের সামনে চলে আসবে এবং নোটিফিকেশানও চলে আসবে, তাহলেই আপনারা আমার চ্যানেলটি দেখতে পারবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা বরাবরই আমার চ্যানেল দেখছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।